ইতিহাসের বুকে কিছু নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে, কিছু সাম্রাজ্যের গল্প যুগে যুগে মানুষের মনে বিস্ময় জাগায়। অটোমান সাম্রাজ্য তেমনই এক অধ্যায়, আর সেই অধ্যায়ের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র ছিলেন একজন সুলতান, যাকে প্রাচ্য চেনে কানুনি বা আইন প্রণেতা হিসাবে, আর পাশ্চাত্য চেনে সুলেমান the magnificent নামে। তার পাশে ছায়ার মতো ছিলেন এক নারী, যিনি সাধারণ দাসী থেকে নিজের ভাগ্যকে জয় করে হয়েছিলেন সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাবান নারী, হাসেকি হুররাম সুলতান। তাদের জীবন ছিল প্রেম, ষড়যন্ত্র, ক্ষমতা আর গৌরবের এক মহাকাব্য। কিন্তু সব মহাকাব্যেরই একটি শেষ থাকে। সব ক্ষমতা আর প্রতাপ একদিন থেমে যায়। আজ আমরা সেই শেষের গল্প বলবো। আমরা যাত্রা করব ইস্তাম্বুলের কল্ব সুলেমানিয়া মসজিদের সেই পবিত্র ভূমিতে, যেখানে পাশাপাশি শুয়ে আছেন ইতিহাসের এই কিংবদন্তি জুটি। তাদের সমাধি শুধু দুটো পাথরের স্থাপনা নয়, বরং এক প্রেম, এক সাম্রাজ্য আর এক অনন্ত অপেক্ষার নীরব সাক্ষী। দশম অটোমান সুলতান হিসেবে সিংহাসনে বসার পর সুলেমান এক নতুন যুগের সূচনা করেন। তার ছেচল্লিশ বছরের শাসনামল ছিল অটোমান সাম্রাজ্যের স্বর্ণযুগ। একদিকে তার সেনাবাহিনী ইউরোপের হৃৎপিণ্ড ভিয়েনার দরজা পর্যন্ত কড়া নেড়েছে, অন্যদিকে তার নৌবহর দাপিয়ে বেরিয়েছে ভূমধ্যসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত। তিনি শুধু একজন দিগ্বিজয়ী যোদ্ধাই ছিলেন না, ছিলেন একজন বিচক্ষণ শাসক ও আইন প্রণেতাও। তার তৈরি কানুন বা আইন সমগ্র সাম্রাজ্যে ন্যায় বিচার ও স্থিতিশীলতা এনে দিয়েছিল।
My Sultan, this hospital will be a testament to our compassion.
শিল্প, সাহিত্য ও স্থাপত্যে তার পৃষ্ঠপোষকতা ইস্তাম্বুলকে পরিণত করেছিল বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ নগরীতে।
It shall be built, Hurrem, for the good of all our people. The people suffer, my lion. This charity complex will be your greatest triumph, a testament to your compassion for the complex must bear my name, Your Majesty.
তিনি ছিলেন এমন এক সুলতান যার ভয়ে ইউরোপের রাজারা কাঁপত আর যার প্রজ্ঞায় প্রজারা পেত শান্তির আশ্বাস।
It is my legacy for your people.
Very well.
এই বিশাল ব্যক্তিত্ব, এই প্রতাপশালী সম্রাট তার
But do not mistake this for weakness, Haseki.
My Sultan, this complex must be built for the people.
জীবনের সবচেয়ে বড় কীর্তি হিসেবে মনে করতেন একটি স্থাপনাকে, সুলেমানিয়া মসজিদ।
A hospital, a mosque, a place of rest. It will be our legacy.
আর এখানেই তিনি চেয়েছিলেন তার অনন্ত বিশ্রাম।
Mimar Sinan's masterpiece, the Süleymaniye Mosque, took nearly a decade to build, defining the skyline of Istanbul.
কিন্তু সুলতানের এই বর্ণাঢ্য জীবনের কেন্দ্রবিন্দুতে ছিলেন এক নারী, হুররাম।
The sketches and designs of the famous architect Mimar Sinan.
জন্মসূত্রে রোস্কেলানা নামের এই ইউক্রেনীয় নারী ক্রীতদাসী হিসেবে হারেমে এসেছিলেন, কিন্তু তার বুদ্ধিমত্তা, সৌন্দর্য আর অদম্য আকাঙ্ক্ষা তাকে সুলতানের সবচেয়ে কাছের মানুষে পরিণত করে।
An animation of the construction of the Süleymaniye Mosque.
তিনি শত শত বছরের অটোমান ঐতিহ্য ভেঙে সুলতানের একমাত্র আইনসম্মত স্ত্রী হওয়ার গৌরব অর্জন করেন। হারেমের চার দেওয়াল থেকে বেরিয়ে তিনি সাম্রাজ্যের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করেন। সুলতানের ওপর তার প্রভাব ছিল অপরিসীম।
একদিকে তিনি ছিলেন একজন প্রেমময়ী স্ত্রী ও মাতা, অন্যদিকে এক রুথলেস রাজনীতিক। তার কারণেই শাহজাদা মুস্তাফার মতো যোগ্য উত্তরসূরিকে প্রাণ দিতে হয়েছিল বলে অভিযোগ ওঠে। তার জীবন ছিল একদিকে ভালোবাসা, অন্যদিকে রক্তের দাগে রঞ্জিত। ভালো বা মন্দ যাই হোক না কেন, হুররাম সুলতান অটোমান ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দিয়েছিলেন। পনেরোশো আটান্ন সাল হুররাম সুলতান মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে ভেঙে পড়েন প্রতাপশালী সুলতান সুলেমান। যে নারীকে তিনি জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন, তার বিচ্ছেদে তিনি দিশেহারা হয়ে পড়েন। তিনি সিদ্ধান্ত নেন তার প্রিয়তমা স্ত্রীর জন্য এমন এক শেষ বিশ্রামগাহ তৈরি করবেন যা তার ভালোবাসার মতোই অমর হয়ে থাকবে। দায়িত্ব দেওয়া হয় সাম্রাজ্যের শ্রেষ্ঠ স্থপতি মিমার সিনানকে। সুলেমানিয়ে মসজিদের শান্ত বাগানে সুলতানের নিজের সমাধির জন্য নির্ধারিত জায়গার পাশেই নির্মিত হয় হুররাম সুলতানের সমাধি। এটি ছিল একটি বিরল সম্মান। আট বছর, দীর্ঘ আট বছর সুলতান তার হুররামকে ছাড়া বেঁচে ছিলেন। কথিত আছে, এই আট বছরে তাকে আগের মতো প্রাণবন্ত আর কখনো দেখা যায়নি। তিনি তার জীবনের শেষ যুদ্ধ সিগেদভার অভিযানে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। তার মৃতদেহ ফিরিয়ে আনা হয় ইস্তানবুলে এবং তার প্রিয়তমা হুররামের পাশেই তাকে সমাহিত করা হয়।
পাশাপাশি দুটি সমাধি, কিন্তু তাদের চরিত্রে রয়েছে সূক্ষ্ম পার্থক্য। হুররাম সুলতানের সমাধি এটি আকারে ছোট, কিন্তু সৌন্দর্য অতুলনীয়। অষ্টভুজাকৃতির এই স্থাপনার ভেতরটা যেন এক স্বর্গীয় উদ্যান। দেওয়াল জুড়ে থাকা বিখ্যাত ইজনিক টাইলসে আঁকা হয়েছে চেরি ব্লসম, টিউলিপ আর নানা ফুলের নকশা, যেন তার প্রিয়তমা রানী এক অনন্ত জান্নাতের বাগানে ঘুমিয়ে আছেন। এর স্থাপত্যে কঠোরতার চেয়ে কোমলতা আর ভালোবাসার প্রকাশই বেশি।
সুলতান সুলেমানের সমাধি এটি আকারে অনেক বড় এবং গাম্ভীর্যে পরিপূর্ণ। এটি একজন সম্রাটের সমাধি। ভেতরের দ্বৈত গম্বুজ, দেয়াল জুড়ে থাকা কোরআনের আয়াতের অপূর্ব ক্যালিগ্রাফি এবং তার কবরের ওপর থাকা বিশাল পাগড়ি, সবকিছুই তার ক্ষমতা ও মর্যাদার প্রতীক। দরজায় মুক্তা ও ঝিনুকের যে কারুকার্য, তা মিমার সিনানের শ্রেষ্ঠ শিল্পকর্মগুলোর একটি। কথিত আছে, তার সমাধির প্রবেশদ্বারের ওপরে কাবার পবিত্র হাজরে আসবাদের একটি টুকরো স্থাপন করা আছে।
দুটি সমাধি পাশাপাশি দাঁড়িয়ে, একটিতে ফুটে উঠেছে প্রেম ও সৌন্দর্য, অন্যটিতে ক্ষমতা ও গাম্ভীর্য। ঠিক যেমন ছিলেন তারা নিজেরা, একে অপরের পরিপূরক। সাম্রাজ্যের পতন হয়, ক্ষমতার প্রতাপ একদিন ধুলোয় মিশে যায়, কিন্তু কিছু গল্প থেকে যায়। এই দুটি সমাধি আজ শুধু দুটি কবর নয়, এগুলো এক সুলতানের ন্যায় বিচার, এক নারীর অদম্য ইচ্ছা, এক সাম্রাজ্যের স্বর্ণযুগ এবং এক অমর প্রেমের নীরব সাক্ষী।